আবারও চলে এসেছে আপনাদের জন্য রেগুলারের জন্য একটি ফর্মাল সেটের আপডেট। এটা হচ্ছে জিপার রাফেল বোরকাটা। দেখতে পাচ্ছেন জিপার রাফেলের ডিপ কলিজা কালারটা আমার হাতে রয়েছে। আজকে থাকবে এটার স্টক ক্লিয়ারেন্স অফার অনলি মাত্র এক হাজার টাকায় হেজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্ট। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে আসবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন প্রোডাক্টটা পারচেস করবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা কিন্তু হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে আপনাদের প্রোডাক্টের কালার এবং ডিটেলস জেনে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে জিপার রাফেল বোরকা, ডিপ কলিজা কালারটা, রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে এবং থাকবে গোল্ডেন কালারের একটি জিপার, কলারটা হবে ভ্যান কলারের, সাথে কিন্তু সেম ফেব্রিক্সের একটি হিজাব পেয়ে যাবে। স্লিপসের ডিটেলসটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে রাফেল প্লাস হচ্ছে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে থাকবে হচ্ছে স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে চমৎকার একটি ষাট হাজার আপনার আউটলুক পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। আমি আবার বলছি, যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন। সেই ক্ষেত্রেও কিন্তু ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট নিতে চলে আসবেন ডিরেক্ট আউটলেটে। প্রোডাক্টের স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। দেখিয়ে দিব সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের জিপারের সাথে। ডিটেলস কিন্তু একদমই সেম, আমি ডিটেলসে আর যাচ্ছি না, দেখিয়ে দিচ্ছি কালার আপডেটগুলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাবেন তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। হেজাব সহ দুবাই চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র এক হাজার টাকায়। দেখিয়ে দেবো খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে আপনার লাইট নুট কালারটা। ডিটেলসটা একদমই সেম, রাফেল করা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে হেজাব সহ সম্পূর্ণ সেট। অফার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, আপনারা শুধুমাত্র এই ডেলিভারি চার্জটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। দেন প্রোডাক্ট যখন যাবে ভিডিওর সাথে পার্ট টু পার্ট প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখে দিব খুবই ইউনিক নতুন পেঁয়াজ কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালারটা, রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অফার প্রাইসে অনলি মাত্র এক হাজার টাকায়। দেখিয়ে দিব এটার আরও একটি স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারটা। ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কিউট কালার, এটা হচ্ছে আপনার মিড কালারটা। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা। হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট নিতে আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।